করণীয়র ক্ষেত্রে আমরা চারটা পয়েন্ট উল্লেখ করব। বলেন তো দেখি কয়টা? চারটা পয়েন্ট উল্লেখ করব। প্রথম নাম্বার পয়েন্ট হলো, রজব মাস আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আল্লাহ পাক বোঝাচ্ছেন, ও বান্দা, এই মাসটা রমাদান আসার সুসংবাদ, এই মাসটাতে তুমি হায়াত পেয়েছো, এই মাস পর্যন্ত তুমি জীবন পেয়েছো, থামো, গুনাহটা বন্ধ করো, পাপ বন্ধন করো। যারা পাপ করে, যারা আমরা পাপী, যারা আমরা পাপ করতে অভ্যস্ত, পাপ না করলে আমাদের ভালো লাগে না। আল্লাহর হাবিব বোঝাচ্ছেন, ও আমার সাহাবী, এই রজব মাস পেয়েছো, সব কিছু বাদ দাও, রবের নিকটবর্তী হওয়ার চেষ্টা করো। তাহলে প্রথম নাম্বার পয়েন্ট থাকবে আমাদের কি, আমরা পাপ মুক্ত জীবন অবলম্বন করার চেষ্টা করব এই রজব মাসে। এ মাসগুলোতে আমরা বেশি বেশি রবের ইবাদত বন্দেগী করার চেষ্টা করব। সম্মানিত হাজেরিন, সেটা কেন? সেইটা কেন প্রশ্ন হতে পারে, হুজুর এই রজব মাসের এক্সট্রা কি এমন ইবাদত রয়েছে যে আমরা রজব মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করব? এক্সট্রা নির্ধারিত কোনো ইবাদত নাই। তবে আল্লাহর হাবিব বলেছেন শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠ মাসের শ্রেষ্ঠত্ব রক্ষা করার জন্য আমাদেরকে বেশি ইবাদত বন্দেগী করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিলেন, ও আমার সাহাবীরে, রজব মাস পেয়েছো, রবের দরবারে ধর্ণা দিয়ে পড়ে যাও আর বেশি বেশি ইবাদত বন্দেগী করা শুরু করে দাও। তার কারণ রব্বুল আলামিন একজন মানুষকে এই পৃথিবীতে পাঠিয়েছে খেলতামাশা করার জন্য না। রাব্বুল আলামিন নিজেই বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব আর জিন জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমি রবের ইবাদত বন্দেগী করার জন্য। রব মানুষকে সৃষ্টি করেছেন, জিনকে সৃষ্টি করেছেন শুধু তার ইবাদত বন্দেগী করার জন্য। আবার ওই রব বলে দিলেন, এই রজব মাসটা আমার কাছে শ্রেষ্ঠ। তাহলে এই শ্রেষ্ঠ মাসে ইবাদত কি কম হবে নাকি বেশি হবে? বলেন সবাই। মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, এই চারটা মাস যদি কোনো ব্যক্তি বেশি বেশি ইবাদত বন্দেগী করতে পারে, আরো যে আটটা মাস রয়েছে ওই মাসগুলোতে ইবাদত করাটা বেশি তার জন্য সহজ হয়ে যাবে। আপনারা এখানে সরকারি চাকরিজীবী কে কে আছেন হাত তোলেন তো দেখি। আছেন কেউ সরকারি চাকরিজীবী? আছি। বেসরকারি যারা চাকরি করি আসি না? অনেকেই আছি। আমাদের এই চাকরি করার সময় বা করতে গিয়ে আমাদের কিছু প্রশিক্ষণের দরকার ছিল কি ছিল না? বলেন তো দেখি। পড়ালেখা শেষ করে ডিরেক্টলি কি আপনি চাকরিতে জয়েন করছেন, নাকি একটা প্রশিক্ষণের দরকার আছে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরে, রজব মাস রব্বুল আলামিন দিয়েছেন তোমাদেরকে রমাদানে বেশি ইবাদত বন্দেগী করবে। এই জন্য রজব মাসের ভেতরে একজন মাস একজন মানুষ যদি অসুস্থ থাকে, সেই ব্যক্তিটা সুস্থ হওয়ার জন্য চেষ্টা করবে। একজন মানুষ যদি অভাবী থাকে, তার অভাবকে দূর করার চেষ্টা করবে। একজন মানুষ যদি বিভিন্ন প্রকার ব্যস্ততার মধ্যে থাকে, সর্বপ্রকার ব্যস্ততা থেকে ফারেক হয়ে রমাদানের জন্য প্রস্তুতি নিবে। আল্লাহর হাবিব বললেন, এই রজব মাসটা হলো রমাদানের জন্য প্রস্তুতি নেয়ার মাস। যেমন সরকারি চাকরিজীবী সরকারি চাকরিতে জয়েন করার পরে ওনাদের ছয় মাস একটা ট্রেনিং থাকে, ওই ট্রেনিং করার পরে পুরা লাইফ তারা চাকরি করে। ঠিক তেমন এই চারটা মাস, বিশেষ করে রজব মাসে যদি আমরা বেশি বেশি ইবাদত বন্দেগী করতে পারি, রোজা রাখতে পারি, তাহলে রমাদানে ইবাদত করা কি কষ্টকর হয়ে যাবে? বলেন সবাই, কষ্টকর হয়ে যাবে না। তাহলে দ্বিতীয় নাম্বার ছিল এই রজব মাসে আমরা ইবাদত তুলনামূলক বেশি করার চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ? তৃতীয় নাম্বার হলো রবের কাছে দোয়া করা। দোয়ার ক্ষেত্রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জানাই দিলেন, সাহাবায়ে কেরাম সমস্ত মানুষদেরকে জানাই দিলেন, অপুরা বিশ্বের মানুষ জানিয়ে নাও, আমাদের প্রিয় নবী রজব মাস যখন চলে আসতো উনার উপরে উনি সব চাইতে যেই দোয়াটা বেশি করতেন সেই দোয়াটা হলো আল্লাহুম্মা, বলেন সবাই বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবিন ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও রব, রজব শাবানে বারাকাত দাও, রমাদান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। তৃতীয় নাম্বারে বেশি বেশি দোয়া করা এই মাসে। ইয়া রব, রমাদান নামে একটা মাস আপনি রেখেছেন, ওই মাসে একটা ইবাদত করলে সত্তরটা ইবাদতের সওয়াব। ওই মাসে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, অনেক মুহাদ্দিসিনে কেরাম বলেছেন সে জান্নাতি। অনেক মুহাদ্দিসিনে কেরাম বলেছেন একটা ইবাদত বন্দেগী যদি কোনো ব্যক্তির অভ্যাসে পরিণত হয়ে যায়, বাকি এগারোটা মাস তার জন্য ইবাদত করা সহজ হয়ে যায়। আল্লাহর হাবিব বোঝাচ্ছেন, অপুরা বিশ্বের মানুষ, রজব মাস যখন তোমাদের উপরে চলে আসবে, এই রজব মাস আসার সাথে সাথে রবের দরবারে বেশি বেশি দোয়া করো, ইয়া রব, এই রজব আর শাবানে বারাকা দ্বারা ভরপুর করে দেন, এই বারাকা দিয়ে যেন আমরা রমজান পর্যন্ত অবতীর্ণ হয়ে ওই রমাদানটা আমরা কাটাতে পারি।
তাহলে তৃতীয় নাম্বার ছিল বেশি বেশি দোয়া করা। দোয়া করতে পারবেন তো ইনশাআল্লাহ? এখান থেকে একটা বিষয় বোঝা যায় যে একজন মুমিন তার জিন্দেগিটা যদি বন্দেগি করার উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে ওই মানুষটা রবের কাছে হায়াত চেয়ে নিতে পারে। সুবহানাল্লাহ বললেন না? ইসলাম কত সুন্দর ধর্ম দেখেছেন? আপনি আপনার জীবন দিয়ে, আপনি আপনার হায়াত দিয়ে রবের ইবাদত বন্দেগি করবেন, তাহলে আপনার জন্য উচিত হলো রবের কাছে দোয়া করা, ইয়া রব আমার হায়াতটা আপনি বাড়িয়ে দেন। কিন্তু উচিত ছিল কি, একজন মানুষ তুহফাতুল মুমিনুনাল মাউত, মুমিনের মৃত্যুটা হলো তার উপঢৌকন, উপহার। কেন? তার কারণ মুমিন মরে না, এই জন্য সে যায় না কোথায় বলেন? জান্নাতে যায় না। কিন্তু আল্লাহর হাবিব বুঝাচ্ছেন, একজন মানুষের উদ্দেশ্য যদি, একজন মানুষের জিন্দেগির উদ্দেশ্য যদি বন্দেগি হয়, তাহলে ওই মানুষের উচিত হলো বেশি বেশি হায়াত চেয়ে নেয়া। ইয়া রব আপনি আমার হায়াত বাড়িয়ে দেন, আমি আপনার ইবাদত বন্দেগি করব। বেশি বেশি দোয়া করতে পারবেন তো ইনশাআল্লাহ? এবং রমাদানের দোয়া সব সময় করা। আমি এ বিষয়টা বলে থাকি, হযরতে সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি নামক একজন জগৎ বিখ্যাত মানুষ ছিলেন। উনি ওনার প্রত্যেকটা দোয়ায় সব সময় রমাদানের দোয়া করতেন। সেটা কেমনে? সেইটা হলো রমাদান পরবর্তী প্রথম ছয় মাসে উনি রবের কাছে দোয়া করতেন, ইয়া রব আপনি আমি অধম বান্দার উপরে রমাদান দিয়েছিলেন, জানি না কতটুকু রমাদানের হক আদায় করতে পেরেছি, আপনি সব ভুলগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। আবার পরবর্তী পাঁচ মাস, মানে রমাদান আসার পাঁচ মাসে উনি দোয়া করতেন, ইয়া রব জানি না জীবনে কত পাপ করে ফেলেছি, রমাদান পর্যন্ত হায়াত বাড়িয়ে দেন, যাতে করে রমাদান পেয়ে নিজের জীবনের সব গুনাহগুলো মাফ করতে পারি। সুবহানাল্লাহ বলেন। তাহলে তৃতীয় নাম্বার, বেশি বেশি দোয়া করব কার কাছে? আল্লাহর কাছে। চতুর্থ নাম্বার হলো এই রমা এই রজব মাসে বেশি বেশি ভালো কাজ করার নিয়ত করব। কে কে করবেন হাত তোলেন তো দেখি। বেশি বেশি নেক কাজ করার কি করব বলেন? নিয়ত করব। তার কারণ বুখারী শরীফের বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ব্যক্তি ভালো কাজ করার নিয়ত করেছে, ভালো কাজ করার মতো তৌফিক পাই নাই, এই অবস্থায় সেই ব্যক্তিটা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে সেই ব্যক্তিটা তার আমল নামে সেই ভালো কাজের সওয়াব দেখবে।
আপনি নিয়ত করেছেন যে রমাদানে আমি প্রত্যেকটা রোজা রাখবো, প্রতিটা দিন তারাবির নামাজ পড়ব, অনেকগুলো দান সদাকা করব, নফল নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব। এমনও হতে পারে শাবানে আপনার মৃত্যু, আগামীকাল আপনার মৃত্যু, কিয়ামতের ময়দানে আপনি দেখবেন পঁচিশ সালের রমাদানে আপনার আমলগুলো। আল্লাহকে যখন প্রশ্ন করবেন, আল্লাহ তখন বলবে, ও আমার বান্দা, আমার রাসূল বলেছিল কোনো একজন ব্যক্তি ভালো কাজের নিয়ত করবে, ওই নিয়ত মাফিক তার তাকে সওয়াব দিবেন কে? তাহলে চতুর্থ নাম্বার পেলাম, বেশি বেশি ভালো কাজ করার নিয়ত করব, পারবো তো ইনশাআল্লাহ? তাহলে প্রথম নাম্বার কি ছিল বলেন তো দেখি? রজব মাস পেয়েছি, পাপ থেকে মুক্ত থাকার চেষ্টা করব। দ্বিতীয় নাম্বার, বেশি বেশি ইবাদত করার নিয়ত করব। তৃতীয় নাম্বার, রবের কাছে বেশি বেশি দোয়া করব। চতুর্থ নাম্বারে ভালো কাজ বেশি বেশি করার নিয়ত করব।